আসসালামু আলাইকুম। আমি আমার এই পেজ থেকে 100 জন ভাই ব্রাদার চাইছিলাম যারা আমার ইউনিক টেস্টেস এই পেজটাকে ফলো করে, কারণ আপনারা জানেন আমি জল জঙ্গল ঘুরি, ঠিক আছে, বিভিন্ন জিনিস বেচা বিক্রি করি, গুড় মধু শুটকি। হ্যাঁ, তো আমি তিনটে পোস্ট করছিলাম, তিনটে পোস্ট করে বলছি যে ভাই আপনারা একটু সাপোর্ট করেন আমারে, আমার ওই পেজে 100টা ফলোয়ার হইলে আমি ওই পেজ থেকে লাইভ করতে পারবো বা ভিডিও বানাইতে পারবো। দেখা যায় আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, সেই ভিডিওগুলো এখানে দিলাম, আর বেচা বিক্রির জল জঙ্গল ঘোরার সেই ভিডিওগুলো ওখানে দিলাম, আপনারা দেখলেন, অনেকের কাছে ভালো লাগে। তো মাত্র তিনটে পোস্ট দিছি, ঠিক আছে, 300-400 লাইক করছে, কমেন্ট করছে, কিন্তু 100 জন ফলোয়ার এখনো কমপ্লিট হয় নাই, ঠিক আছে। তো বুঝতে পারলাম যে ভিডিও বানাই ঠিকই, কিন্তু ভালোবাসার অনেক কমতি রয়ে গেছে এখনো। আমি এখনো অনেকের ভালোবাসার যোগ্য হয়ে উঠতে পারিনি। তো আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি যেন আপনাদের মন জয় করতে পারি, ভালোবাসা অর্জন করতে পারি। আর যদি কেউ এখনো থাকেন যে আমার ইউনিক টেস্ট এই পেজটা, আমি ওই যে একটা ওয়েবসাইট বানানোর আমার অনেক শখ, যারা আমার পুরনো ফলোয়ার আছে তারা হয়তো চিনবে বা জানবে যে আমি বলছিলাম যে ভাই আমি একটা ওয়েবসাইট বানাবো। ফাইনালি ওয়েবসাইট বানাইছি, এখন কাজ বাকি আছে, কাজ বাকি হইলে ইনশাল্লাহ বেচা বিক্রি শুরু করে দিব, ঠিক আছে। মানে আমার আশেপাশে যা থাকে, গুড় নিজেরা তৈরি করি, রস টস যেমন গোল গাছের রস, সবই আমি আপনাদেরকে পাঠাবো, ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো ইনশাল্লাহ। বড় রিস্ক নিতেছি। তো কথা হয়েছে ভাই, যদি ভাল লাগে কমেন্ট বক্সে লিঙ্ক দেয়া থাকবে বা টাইটেলেও নাম দেয়া থাকবে পেজের, একটু ফলো করে দিয়েন। 100 জন ফলোয়ার হইলে একটু লাইভ করা যায়, তাছাড়া মনে করেন লাইভ করা যায় না, ঠিক আছে। ফেসবুকের একটা নতুন নিয়ম যে নতুন পেজ করলে 100 জন ফলোয়ার হইতে হইবে, পেজটা একটু পুরনো হইতে হইবে, তাহলে আর কি ওইটা লাইভ করা যাবে। তো একটু ফলো করে দিন, আশা করি বেশি ক্ষতি হইবে না, কারণ আমি তো ভাই আবল তাবল ভিডিও বানাই না, বুঝতে পারছি। আমি ভিডিও দিই না, দেখেন গত 2 মাস ধরে আমার মনে হয় না যে আমি 10টা 20টা ভিডিও দিছি। আমি ভিডিও দিব, সেটা যদি মানুষের কাজে না লাগে তো আমি দেই না, ঠিক আছে। আমি একটা ভিডিও দেবো, হয়তো আমার উপকার হবে, নয়তো আরেকজনের উপকার হবে, এই চিন্তা ভাবনা করেই দিই। অধিকাংশ সময় আমি বেচা বিক্রির ভিডিও দিই, যে সুন্দরবনের গোলফল যদি কারো খাইতে মন চায় বলবেন, ঠিক আছে। সুন্দরবনের মধু যখন সংগ্রহ করতে পারি তখন দেই, এছাড়া তো আর দেই না। আর বলি যে ভাই যদি আপনাদের গোল গাছের গুড় লাগে বলবেন, গোল গাছের চারা লাগলে বলবেন, বিভিন্ন ধরনের চারা, গুড়, মধু, সামুদ্রিক মাছ, এটা মাছের চিন্তাটা এখনো মাথায় আছে কিন্তু করতে পারি না, যেহেতু মাছ পচনশীল জিনিস। তো শুটকিটা ইনশাল্লাহ যাদের লাগবে বলবেন, কুয়াকাটার আচার, বিভিন্ন ধরনের আচার, সন্দেশ সবই থাকবে আমার ওয়েবসাইটে, সবকিছু ইনশাল্লাহ আপনাদেরকে ডেলিভারি দিব। আমার ইচ্ছা যে একটা গ্রামীণ ব্র্যান্ড থাকুক আমার, ঠিক আছে, মানুষ যেন বিশ্বাস করতে পারে আমারে। আমি এরকমভাবে আগাইতে চাই। আমি চাই না যে তারা আমাকে অন্ধবিশ্বাস করুক, অর্থাৎ এরকম দরকার নাই যে কেউ আমার প্রতি মায়া করবে যে ওই লোকটা তো গরিব, ঠিক আছে, তো একটু মায়া দয়া করে ওর থেকে নিই, এরকম দরকার নেই। আপনার প্রয়োজন পড়লে আপনি আমার কাছ থেকে মালটা নেন, ঠিক আছে। যখন মনে হবে যে হ্যাঁ এই লোকটা তো ভালো জিনিস দেয়, তখন আরও বেশি করে নেবেন। তো ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাবো, মাল যাইবে, হাতে নেবেন, চেক করবেন, ঠিক আছে। যদি দেখেন যে হ্যাঁ আমার কথার কাজে মিল আছে, তখন টাকা দিবেন, মালটা নিয়ে নেবেন, আর না হলে মাল রিসিভ করবেন না। এগুলো আমার স্বপ্ন, ঠিক আছে। তো আমার জন্য দোয়া করবেন ভাই। আর আমার পেজটা, এই যে নতুন পেজটা ফলো করে দিবেন। এত লাইক কমেন্ট পরে আপনারা যদি একজনে ফলো করে দেন, মানে প্রত্যেকজনে ফলো করেন, তাহলে ওটাই এখন 3-4 হাজার ফলোয়ার হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি সেই সাপোর্ট দেখতেছি না, অর্থাৎ ভালোবাসার কমতি আছে। তো দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।